আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত ৯.১ এর আজকে আমাদের প্রথম পর্ব। এবং এর আগে আমি আরেকটা পর্ব নিয়েছি, সেটা হচ্ছে তোমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে যে যে সূত্রগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং তোমাদের এই অধ্যায়টা করার জন্য তোমাদের যে যে সূত্রগুলো প্রয়োজন, এগুলা কিভাবে সহজে মনে রাখবা এবং কিভাবে সহজে শিখবা, এই নিয়ে কিন্তু আমি একটি ভিডিও দিয়েছি। অবশ্যই এই ক্লাসগুলো করার আগে, অর্থাৎ তোমাদের ৯.১ এর অঙ্কগুলো করার আগে তোমাকে অবশ্যই আগে প্রথম যে সূত্রের যে পর্বটা আছে এইটা আগে দেখে নিতে হবে। তোমরা কিন্তু জানো যে এই অধ্যায়টা হচ্ছে শুধুমাত্র সূত্র রিলেটেড, মানে এই অধ্যায় সম্পূর্ণ অঙ্কগুলো যতগুলো অঙ্ক আছে সবগুলো কিন্তু সূত্রের সাহায্যে কিন্তু সমাধান করতে হয়। তার আগে তোমাকে অবশ্যই ওই সূত্রের ভিডিওটা আগে দেখে নিতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নিবা, তারপর এই ক্লাসটা দেখবা। তো দেখো, তোমাদের ৯.১ এর মধ্যে পর্ব ১ প্রথম নাম্বার বলা হয়েছে নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। মানে এখানে একের মধ্যে ক থেকে ঘ টোটাল চারটা প্রশ্ন আছে, এইগুলা সত্য নাকি মিথ্যা আমাদের যাচাই করতে হবে। সত্য যদি হয় বা মিথ্যা যদি হয় কেন হলো, আমাদের উত্তরে কিন্তু পক্ষে কিন্তু কি করতে হবে, যুক্তি দিতে হবে। আচ্ছা, আমরা যুক্তি দিব। তো দেখো আরেকটা প্রশ্ন আমি লিখছি যে ২ নাম্বারটা সাইন এর সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করো। তো এটা আমরা সলভ করব। তো দেখো, তো সর্বপ্রথম ক নাম্বার প্রশ্ন হচ্ছে tan এ এর মান সর্বদা 1 এর চেয়ে কম। তার মানে এই যে উক্তিটা আছে এটা সত্য নাকি মিথ্যা? এটা হচ্ছে মিথ্যা। কেন মিথ্যা? আমরা জানি tan এর মান মাইনাস ইনফিনিটি এবং প্লাস ইনফিনিটি হতে পারে। তো কেন মিথ্যা এখনই আমরা সেটি সত্যতা যাচাই করব। তো দেখো, সেজন্য আমরা ক নাম্বারটা লিখব সমাধান, এই উক্তিটি মিথ্যা, সেই জন্য লিখব উক্তিটি মিথ্যা। যেহেতু আমাদের যুক্তি দিতে হবে, চলো আমরা যুক্তি দিই। যুক্তিটা হচ্ছে কি, আমরা লিখব tan a এর মান, tan এর মান কি বলছে মাইনাস ইনফিনিটি, তাহলে লিখবো মাইনাস, এখন ইনফিনিটি কিভাবে দিতে হয় মনে রাখবো, এবার উল্টা এটার মতন করে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, প্লাস ইনফিনিটি হতে পারে। কি বললাম? tan a এর মান মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি হতে পারে। তার মানে আমরা একটা এখন যুক্তি দিতে হবে, সেই জন্য আমরা লিখবো অতএব, আচ্ছা এই পাশে না, আমরা এই পাশে লিখি অতএব আমরা যে কাজটি করবো টেনের একটি মান নিব, মনে করো tan 60 ডিগ্রি একটা মান নিলাম। তুমি tan 45 degree, তারপর হচ্ছে tan 30 degree লিখলে কিন্তু এগুলো কিন্তু ওয়ানের চাইতে কিন্তু কমই হবে। তো প্রশ্ন বলছে সর্বদা মানে টেনের যতগুলো মান আছে সবগুলোই মানে একের চাইতে কম হবে। আদৌ কি কথাটা কি সত্য? আমরা একটু দেখি যে টেনের 60 ডিগ্রি মানটা। তো টেনের 60 ডিগ্রি মান যদি আমি ক্যালকুলেটর সমান দিই, তোমাদের হাতে যাদের ক্যালকুলেটর আছে ক্যালকুলেটর হাতে নাও, টেনের 60 ডিগ্রি মান আসে √3। কত আসে? √3। এখন এই √3 কে লিখে সমান দাও, √3 লিখে সমান দাও, দেখবো 1.732 আসবে। কি আসবে? 1.732। আরো সংখ্যা আছে, কি আছে? আরো সংখ্যা আছে, সেজন্য আমরা প্রায় দিব, দেখবো আরো সংখ্যা আসবে। তার মানে একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, টেনের মান √3 আর √3 সমান কত? 1.732। দেখো কি বলছে যে শুধু বলছে ওয়ানের চাইতে কম হবে, কিন্তু দেখা যাচ্ছে এখানে ওয়ানের চাইতে কি বড় হয়েছে, 1.732, ওয়ানের চাইতে আরো পয়েন্টের মান একটু এক্সট্রা আসছে। তার মানে এই জন্য আমরা বললাম যে উক্তিটি মিথ্যা। কেন মিথ্যা? যুক্তি হচ্ছে টেন এর মান মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি হতে পারে, সেই জন্য আমরা একটা মান লিখে আমরা প্রমাণ করে দিলাম যে ওয়ানের চাইতে কিন্তু টেন এর 60 মান কিন্তু বড়, তার মানে বড় হতে পারে ছোট হতে পারে ওয়ান থেকে। তার মানে আমাদের যুক্তি দেওয়া শেষ। তো এখন আমরা অ্যান্সারটা লিখে দিব যে tan 60 degree সমান √3 সমান হচ্ছে 1.723, যা 1 অপেক্ষায় বড়। এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা বুঝে গেলাম প্রথমটা কি আছে, এটা মিথ্যা দেওয়া আছে। তো তার পরবর্তী প্রশ্নটা খেয়াল করি, খ নাম্বার, কট এ হলো কট এ এর গুণফল, মানে এখানে কট এর সাথে যে এ লাগানো আছে বলছে ওই এটা কটের সাথে নাকি গুণ হিসাবে আছে, কিন্তু উক্তিটা কিন্তু এটা মিথ্যা দেওয়া আছে। এ কিন্তু এটার সাথে কিন্তু গুণ হিসাবে নাই, এটা হচ্ছে একটা কোণের সাপেক্ষে মানে দেওয়া হয়েছে, এটা একটা ত্রিকোণমিতিক ও শুষ্ক কোণের ক্ষেত্রে এ একটা বসানো হয়েছে, তার মানে এটা কট আর এ কিন্তু মধ্যখানে ইন্টু বোঝায় নাই। তো সেই জন্য আমরা এটা লিখে দিব যে উক্তিটি মিথ্যা। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমরা খ নাম্বারটা বলছিলাম সমাধান করব, আমরা সুন্দরভাবে সাজিয়েছি। দেখো আমরা লিখলাম উক্তিটি মিথ্যা। কেন মিথ্যা? যুক্তি হচ্ছে কট এ প্রতিটি কোণের কটেনজেন্ট এর অনুপাতকে বোঝায়, অর্থাৎ এখানে কট সাথে যে এ লাগানো হয়েছে এটা কিন্তু কট আর এ কিন্তু ইন্টু হিসাবে না, এ দ্বারা বোঝানো হয়েছে প্রতিটি কোণ, একটা সমকোণী ত্রিভুজের তিনটা কোণের ক্ষেত্রে কটেনজেন্ট এর অনুপাতকে বোঝায়, এটা কিন্তু বোঝানো হয়েছে। তার মানে আমরা বলতে পারি অতএব কট হলো কট ও এর এ এর গুণফল নয়, কারণ আমরা আগের থেকেই জানি যে কট এর সাথে গুণফল হিসেবে নয়, সেই জন্য লিখতে পারি কট হলো কট ও এ এর গুণফল নয়। এটা কি আমাদের অ্যান্সার।
শিক্ষার্থীরা আশা করি এই উক্তিটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা দেখো গ নাম্বারটা, এ এর কোনো একটি মানের জন্য সেক এ সমান 12/5 হয়। তো উক্তিটা সত্য নাকি মিথ্যা আমরা একটু যুক্তি দিই। তো যুক্তিটা হচ্ছে মিথ্যা নাকি সত্য একটু পরে বলবো যুক্তি। এ ধনাত্মক সূক্ষ্মকোণ হলে এ যদি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় মানে প্লাসের হয়, আর সেক এ সমান কি দেওয়া আছে, সেক এ সমান 12 ডিভাইডেড বাই 5। তো যেহেতু আমরা জানি যে অতিভুজ যে কোনো ত্রিভুজের বৃহত্তর বাহু, তাই সেক এ এর মান সর্বদা 1 থেকে বড় হবে। এটার মিনিং কি একটা জিনিস ভালোভাবে বুঝো। সেক এ মানে কি, আমরা কস মানে কি জানি, কস মানে জানি কবরের ভূত অতি, ভূমি বাই অতিভুজ, কি জানি ভূমি বাই অতিভুজ। আর কসের মানে কস এর বিপরীত কি, কস এর বিপরীত হচ্ছে সেক। সেক মানে কি হবে অতিভুজ বাই ভূমি, কি হবে অতিভুজ বাই ভূমি। এখন কথা হচ্ছে যেহেতু উপরে অতিভুজ, অতিভুজ কত 12, আর ভূমি কি, ভূমি হচ্ছে 5। তো এই যে একটা সেকের সমান 12/5 দেওয়া আছে, এখানে 12 হচ্ছে অতিভুজ। আমরা সব সময় জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বা এ ধনাত্মক সূক্ষ্মকোণ হলে যেহেতু অতিভুজ যে কোনো ত্রিভুজের, মনে রাখবা যে কোনো ত্রিভুজের অতিভুজ কিন্তু সবচেয়ে বড় থাকবে এবং বৃহত্তর বাহু কিন্তু দেখো যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু অতিভুজ সবসময় বড় থাকবে তিনটা বাহুর ক্ষেত্রে, তাই সেকে এর মান সর্বদা 1 থেকে বড় হবে। তো দেখো তো তুমি ক্যালকুলেটর হাতে নাও, 12কে 5 দ্বারা ভাগ করবা, দেখবা একের চাইতে বেশি বের হবে। ভাগ দাও, দেখবা 2 দশমিক কত জানি আসে। অবশ্যই অতিভুজ সবসময় বড় হবে এবং অতিভুজ সবসময় বড় হবে এবং একের চাইতে কি হবে বড় হবে। অতিভুজ তিনটি বাহুর চাইতে বড় হবে আর সবসময় একের চাইতে কি হবে সেকের মান সর্বদা কি হবে এক থেকে বড় হবে। তো সেকের মান মানে কি এটাকে ভাগ করলে, তার মানে এটাই বোঝানো হয়েছে যে এ এর কোনো একটি মানের ক্ষেত্রে সেকের সমান 12/5, তার মানে উক্তিটি কি সত্য, উক্তিটি সত্য। কেন সত্য? কারণ এ যদি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় সেকের সমান 12/5, 12 হচ্ছে অতিভুজ আর 5 কি, 5 হচ্ছে কি ভূমি। তো আমরা জানি অতিভুজ যে কোনো ত্রিভুজের বৃহত্তর বাহু, তাই সেকের মান সর্বদা 1 থেকে বড় হবে, আর 1 থেকে বড় মানে কি সেকের সমান এত, এটা সঠিক কিন্তু। আশা করি এটা আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। তো তারপর এটা দেখো একদম সহজ, কস হলো কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, এটা কিন্তু মিথ্যা। আমরা জানি কট হচ্ছে কটেনজেন্টের এর সংক্ষিপ্ত রূপ, কিন্তু কসের কোসাইন হচ্ছে কি কসের কি সংক্ষিপ্ত রূপ, তার মানে এটা মিথ্যা দেওয়া আছে, আমরা এটা লিখে দিব। শিক্ষার্থীরা দেখো আমরা লিখলাম সমাধান, উক্তিটি মিথ্যা। কেন মিথ্যা যুক্তি দেই। তো এখানে দেখো কস, কস আমরা লিখবো, যুক্তি লিখবো কস, কস হলো কোসাইন এর সংক্ষিপ্ত রূপ এবং অপরদিকে অপরদিকে কট, অপরদিকে কট হলো কটেনজেন্ট, কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। এটাই আমাদের অ্যান্সার। তার মানে ভুল লিখলো, মানে ভুল দিয়ে দিল যে কস হচ্ছে কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, কিন্তু কট কিন্তু কটেনজেন্টের কিন্তু সংক্ষিপ্ত রূপ, কিন্তু ভুলে দিয়ে ফেলছে, সেজন্য আমরা বলে দিব এটা একটা মিথ্যা। কেন মিথ্যা? কস, যেহেতু কস বলছে, কস হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ, আর এখানে যে কটেনজেন্ট দেওয়া আছে সেটা হচ্ছে কট এর সংক্ষিপ্ত রূপ, কসের কটেনজেন্টের এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট। যেহেতু মিথ্যা দেওয়া আছে আমরা লিখে দিলাম মিথ্যা। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের, তারপরে যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে বলতে পারো। 2 নাম্বারটা এখন সমাধান করাবো, খুবই গুরুত্বপূর্ণ, দেখবা এটা খুবই মজার একটা অঙ্ক 2 নাম্বারটা। তো 2 নাম্বারের ক্ষেত্রে তোমরা যদি একটু ভালো দিকে খেয়াল করো, এখানে দেখবা 2 নাম্বার সমাধান সাইনের সমান একটা মান দেওয়া আছে, সেই জন্য লিখবো দেওয়া আছে সাইনের সমান 3/4। সাইনের সমান কি দেওয়া আছে? 3/4। তো এখন আমরা একটা কাজ করবো, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। কি অঙ্কন করবো? একটা সমকোণী ত্রিভুজ। আমাদের ত্রিকোণমিতিক ক্ষেত্রে কিন্তু সমকোণী ত্রিভুজ নিয়ে কিন্তু কাজ করা হয়, আমরা এটা কিন্তু আগের থেকেই জানি। তো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। ওকে, তো যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা ত্রিভুজের একটা নাম দিই এ। এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া নাই যে কোনটা থিটা ধরতে হবে বা কোনটা কি ধরতে হবে, হ্যাঁ, কিন্তু এ দেওয়া আছে। আমি যেখানে এ ধরবো, যেখানে আমি এ লিখবো, ওই এ কে কি করতে হবে? থিটা ধরতে হবে, যেহেতু এখানে এ লাগানো আছে। তো লিখলাম এ বি সি, একটা সমকোণী ত্রিভুজ লিখলাম। এখন এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই মানটা বসাবো। সাইন মানে কি? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ। তার মানে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে কি অতিভুজ, এটা লম্ব এটা অতিভুজ। যেহেতু এ কে নির্দেশ করেছে আমি এর মধ্যে ধরে রাখলাম, এটা হচ্ছে থিটা, কিন্তু যেহেতু এ কে নির্দেশ করা হয়েছে তো এটা আমরা ধরে রাখলাম লম্ব। তো আমরা জানি থিটা কোণের সাপেক্ষে যে বাহুটা লাগানো থাকবে সেটাকে ভূমি বলা হয়, আর থিটা কোণের বিপরীত যেটা আছে সেটাকে বলা হয় লম্ব বলা হয়। তুমি লম্ব বলতে পারো বা বিপরীত বাহু বলতে পারো, এটাকে সন্নিহিত বাহু বলতে পারো, বুঝতে পারছো? তো আমরা লিখে দিব। তো এটা হচ্ছে লম্ব, তো লম্ব কত আছে? 3, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 4। তো লিখে দিলাম অতিভুজ 4। তো এখন বলছে আমাদের কিসের মান বের করতে হবে? এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করতে হবে। তো অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত মানে কি? সাইন দেওয়া আছে, কস, তারপরে কি টেন, তারপর কট, তারপর কি কোসেক, সেক, এইগুলা বাকি যে মানগুলো আছে এইগুলা বের করতে হবে। ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে 6টা, তার মধ্যে একটা দেওয়া আছে, বাকি 5টা বের করতে হবে। তো বাকি 5টা বের করতে হলে আমরা জানি যে টেন মানে কি? টেরা লম্ব, লম্ব বাই ভূমি। তো লম্ব দেওয়া আছে কিন্তু ভূমি নাই, মানে বাকি এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক মান তোমাকে বের করতে হলে এই লম্বটা আগে বের করে দিতে হবে। সেই জন্য আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করবো, সেই জন্য লিখবো আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই।
পিথাগোরাসের উপপাদ্য হতে পাই আমরা পিথাগোরাসের সূত্রটা জানি হচ্ছে অতিভুজ স্কয়ার সমান, আমরা লিখব অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। সূত্র লেখা শেষ, সমান আছে বা দিব। দেখো অতিভুজ, অতিভুজের মান কত? 4, তো দিব 4, উপরে আছে স্কয়ার সমান লম্ব, লম্ব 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 সমান কত হচ্ছে 3, দিব 3, উপর দিব স্কয়ার প্লাস ভূমি, ভূমির মান কিন্তু নাই, আমরা ভূমি বের করব, সেই জন্য ভূমির জায়গার মধ্যে ভূমি রেখে দিলাম। বা 4কে যদি স্কয়ার করে তাহলে কত আসবে? 16 সমান 3কে স্কয়ার করলে আসবে 9 প্লাস ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার। এখন যেহেতু ভূমির মান বের করব, এই পাশটা বাম পাশে নিয়ে আসবো, ওই পাশটা ওই পাশে নিব, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। সমান 16, 9 আছে প্লাস সমানের ওই পাশে পাঠালে কি হবে? প্লাস হবে, কি হবে? প্লাস, আর এই পাশে থাকবে কি ভূমি স্কয়ার, 16-র জায়গায় 16 মাইনাস 9, এটা বিয়োগ করলে কত আসবে? 7 আসবে। কি আসবে? 7। আমরা যদি স্কোয়ার তুলতে কি করতে হয়? রুট ওভার দিতে হয়, তো স্কোয়ারটা আমরা তুললে রুট ওভার উঠে যাবে, আর সরি স্কোয়ারটা ওই পাশে নিলে রুট ওভার হবে, আর এই পাশে থাকবে কি ভূমি, কি থাকবে? ভূমি। তো দিলাম রুট ওভার 7। তো রুট 7 এর কোনো মান নাই, তুমি যদি ক্যালকুলেটর রুট 7 দাও তাহলে দেখবা দশমিকের মান আসবে, সেজন্য রুট 7 এর মান রুট 7ই। তবে ভূমি কত আসছে? রুট 7, আমরা এখানে রুট 7 বসালাম। এখন যে বাকি অন্যান্য মানগুলো আছে আমরা কিন্তু সহজে কিন্তু বের করতে পারবো। তো দেখো আমরা এখন বের করে নিই। প্রথম এখানে সাইনের দেওয়া আছে, এখন যে কাজটা করবো আমরা কি বের করবো? দাফে দাফে বাকি মানগুলা বের করব। তো সাইনের মান দেওয়া আছে, এখন আমরা কুসেকের মান বের করব, মানে সাইনের বিপরীত কি? কুসেক। তো চলো আমরা এখন বাকি মানগুলা বের করে নিই। লিখবো এখন আগে বের করবো কুসেক, কুসেক সাথে কিন্তু যেহেতু এ লাগানো আছে এ লাগাতে হবে। কুসেক মানে কি? সাইন এর বিপরীত, মানে সাইন সমান কি আছে 3/4, এই মানটাকে উল্টাই দাও মানে 4/3, মানে কুসেক হবে 4 ডিভাইডেড বাই 3। তো একটা বের করা শেষ। তারপর আমরা কি বের করবো? সাইনের পরে কি আমরা বের করবো? কস। কি বের করবো? কস। দেখলাম কস এ সমান, কস মানে কি? কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ, একে যেহেতু নির্দেশ করছে এইটা, যেহেতু ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে √7, তো দিব √7, অতিভুজ কত? 4।
ওকে, তার পরবর্তী খেয়াল করি, দেখো আমরা এখন বের করবো সেক এ। কি বের করবো? সেক এ। আমরা জানি সেক এ কি cos এ এর বিপরীত, তার মানে এই মানটাকে উল্টাইলে কিন্তু আমাদের সেক এ বের হয়ে আসবে। অথবা তুমি চাইলে এভাবে বের করতে পারো, সেক এ মানে কি cos এর বিপরীত, cos এ মানে কি কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ, উল্টাই দাও অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ কি আছে √7, তো লিখলাম √7, অতিভুজ বাই ভূমি, ভূমি কত আছে দেখো তো, সরি কি বলছিলাম cos মানে কবরে ভূততি ভূমি বাই অতিভুজ, উল্টাইলে কি হয় অতিভুজ বাই ভূমি, কি হয় অতিভুজ বাই ভূমি। তো সেকে মানে অতিভুজ মানে কি 4, আর ভূমি কি আছে √7, তার মানে এটা আমরা লিখতে পারি। আমরা চাইলে এটাকে উল্টায়া এটা লিখতে পারি অথবা সূত্রের সাহায্যে লিখতে পারি। যেহেতু আমরা উল্টাইলে হয় তাহলে আমরা কেন এত কষ্ট করবো। তো আমরা সেকে বের করলাম, এখানে আমরা বের করবো টেন এ। টেন এ মানে কি টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, যেহেতু এ লম্ব বাই ভূমি, এর বিপরীত কোণ হচ্ছে লম্ব, তার মানে 3, আর ভূমি হচ্ছে √7। আমরা এখন কটে বের করব। কটে মানে কি টেন এর বিপরীত, উল্টাই দাও 3 নিচে যাবে আর √7 যাবে কি যে উপরে। তার মানে এই হচ্ছে আমরা বাকি অন্যান্য মানগুলো বের করে নিছি, এইগুলোই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা দেখো একদম একটা সহজ একটা অঙ্ক, সাইনের সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করো। আমরা সহজে সেটি বের করেছি। দেওয়া আছে সাইনের সমান 3/4, যে 3 হচ্ছে সাইন মানে কি সাগরের লবণ অতি মানে লম্ব বাই অতিভুজ, 3 হচ্ছে লম্ব আর 4 হচ্ছে অতিভুজ। আমরা একটা সমকোণী ত্রিভুজ লিখে যেহেতু একে থিটা ধরতে হবে, আমি একে থিটা ধরলাম, থিটা ধরলে থিটার সাথে যে বাহু লাগানো থাকে সেটাকে বলা হয় ভূমি, থিটার বিপরীত দিকে যে বাহু আছে এটাকে বলা হয় বিপরীত বাহু বা লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তো যেহেতু লম্ব বাই সাগরের লবণ অতি লম্ব বাই অতিভুজ, লম্ব 3 বসালাম, অতিভুজ বসালাম, ভূমির মান নাই, আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে আমরা ভূমির মান কত আসছে √7। তারপরে আমরা এখানে সাইনের মান দেওয়া আছে, বাকি মানগুলো কি বের করবো, সাইনের সাথে বিপরীত জানি কি কুসেক, আমরা কুসেকের মান বের করলাম, সাইনের বিপরীত কিন্তু কুসেক উল্টাই দিলাম। তারপরে কসের সূত্র কি কবরের ভূতুতি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে √7, অতিভুজ হচ্ছে 4। এখন আমরা সেকের মান যদি বের করি এটা উল্টাইলে কিন্তু সেকের মান হয়। তারপর কি টেনে, টেনে মানে কি টেরা লম্বা লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 3, ভূমি হচ্ছে আর √7। কোটের মান বের করবো, টেনকে উল্টাই দাও, তাহলে কিন্তু কোটের মান চলে আসে। এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই পর্ব থেকে তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত 9.1 এর তোমাদের একের যে গাণিতিক উক্তিগুলো সত্য কিনা মিথ্যা যাচাই করো এইগুলা, এবং 2 নম্বর অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের যে আরো অঙ্কগুলোর সমাধান আছে 3 থেকে এইগুলো সমাধান করবো। আজকের মতন এখানে শেষ করলাম। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।